Within 3। News বাংলার ঢাকার বাইরে থেকে আমি বরগুনা থেকে আজকে যুক্ত হয়েছি রুদ্র রুহান। আপনাদেরকে জানাবো বরগুনা পৌর নির্বাচনের যে খবরাখবর। এখানে কি pouro nirbachon এর প্রচার প্রচারণা শুরু হয়েছে গতকালকে থেকে এবং বরগুনা পৌরসভায় কিন্তু 6 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন মেয়র পদে। এছাড়াও সাধারণ কাউন্সিলর এবং সংরক্ষিত নারী কাউন্সিলর পদে কিন্তু 31 জন প্রার্থী মোট এই বরগুনা পৌরসভায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। দর্শকদেরকে আমি বরগুনা পৌরসভা সম্পর্কে প্রথমেই কিছু তথ্য জানিয়ে রাখতে চাই। এই বরগুনা পৌরসভাটি কিন্তু গঠন করা হয়েছিল 1973 সালে এবং 1999 সালে এই বরগুনা পৌরসভা প্রথম শ্রেণীতে রূপান্তরিত হয় এবং বর্তমানে বরগুনা পৌরসভাটি কিন্তু প্রথম শ্রেণীর একটি পৌরসভা। তো তৃতীয় ধাপের পৌর নির্বাচনে বরগুনা পৌরসভার নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই নির্বাচনে এখনো পর্যন্ত মোট 6 জন মেয়র প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। 6 জন মেয়র প্রার্থী তারা কিন্তু প্রচারণা গতকালকে থেকে আনুষ্ঠানিকভাবে শুরু করেছেন। এখানে মেয়র প্রার্থী রয়েছেন আওয়ামী লীগ মনোনীত নৌকার মেয়র প্রার্থী রয়েছেন অ্যাডভোকেট কামরুল হাসান মহারাজ, বিএনপির মনোনীত মেয়র প্রার্থী রয়েছেন অ্যাডভোকেট আব্দুল হালিম। এছাড়াও স্বতন্ত্র প্রার্থী রয়েছেন একজন যিনি জগ প্রতীক নিয়ে বর্তমান পৌর মেয়র মোহাম্মদ শাহাদাত হোসেন, তিনিও প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো আমরা আজকে কথা বলবো বরগুনা পৌরসভার আওয়ামী লীগ মনোনীত মেয়র প্রার্থী জনাব অ্যাডভোকেট কামরুল হাসান মহারাজের সাথে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পৌরসভার নির্বাচনে কিন্তু 2015 সালে যিনি মেয়র নির্বাচিত হয়েছিলেন তিনি আওয়ামী লীগ থেকে বিদ্রোহী হয়ে মনোনয়ন বঞ্চিত হয়ে তারপরে কিন্তু তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং একটি বিতর্কিত নির্বাচনের মধ্য দিয়ে তিনি কিন্তু মেয়র নির্বাচিত হয়েছিলেন। এবং তিনি কিন্তু এবারও মনোনয়ন চেয়েছিলেন, দল তাকে মনোনয়ন দেয়নি, যেহেতু তিনি গত বছর বিদ্রোহ করেছিলেন সেই বিবেচনায় তাকে মনোনয়ন দেওয়া হয়নি। কিন্তু এবারও কিন্তু তিনি আবারও বিদ্রোহী প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন এবং এখন যেটি অবস্থা আওয়ামী লীগের জন্য বরগুনা পৌরসভায় ঘরের শত্রু বিভীষণ এরকমের একটি অবস্থার সৃষ্টি হয়েছে। অর্থাৎ এই জগ প্রতীক নিয়ে আবারও যখন বর্তমান পৌর মেয়র শাহাদাত হোসেন তিনি এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন, তখন কিন্তু আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে, অর্থাৎ নৌকার প্রার্থীকে কিন্তু প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে মোকাবেলা করতে হচ্ছে সেই আওয়ামী লীগেরই একজনকে, যিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন। আমরা কথা বলবো বরগুনা পৌরসভার যিনি নৌকার মনোনয়ন পেয়েছেন এবং ইতিমধ্যেই প্রচার প্রচারণা শুরু করেছেন জনাব অ্যাডভোকেট কামরুল হাসান মহারাজ, যিনি বরগুনা জেলা আওয়ামী যুবলীগের সভাপতি এবং বরগুনা জেলা আওয়ামী লীগের তিনি যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বে রয়েছেন। আমরা মহারাজ ভাইয়ের সাথে কথা বলবো। মহারাজ ভাই, আপনি তো এই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন এবং আপনি ইতিমধ্যেই প্রচার প্রচারণা শুরু করেছেন। আসলে আপনি এবছর প্রচারণায় কি ধরনের সাড়া মানুষের কাছ থেকে পাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। আগামী 30 জানুয়ারি বরগুনা পৌরসভা নির্বাচন, এই নির্বাচনে Bangladesh আওয়ামী লীগ কর্তৃক আমি মনোনয়ন পেয়েছি। এখানে বা বরগুনা জেলা আওয়ামী লীগের সভাপতি মাননীয় সংসদ সদস্য ধীরেন্দ্রনাথ শম্ভু এবং সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর কবিরের নেতৃত্বে একটি ঐক্যবদ্ধ আওয়ামী লীগ এই আগামী পৌরসভা নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রচার প্রচারণা আনুষ্ঠানিকভাবে ইতিমধ্যে শুরু করেছে। কিন্তু দুর্ভাগ্যজনক যে এই বরগুনায় গত 2015 সনের 30 ডিসেম্বর যে বরগুনা পৌরসভা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনেও বর্তমান মেয়র উনি দলীয় মনোনয়ন না পেয়ে বিদ্রোহ করেছিলেন। আর এবছরও দলীয় মনোনয়ন চেয়েও তিনি দলীয় মনোনয়ন পাননি, তারপরও বিদ্রোহী হিসাবে আজকের আবার মেয়র প্রার্থী হয়েছেন। তো এই বিদ্রোহী হিসাবে মেয়র প্রার্থী হওয়ার কারণে বরগুনায় একটি বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি হয়েছে। জানি না সামনের দিনগুলোতে কি হবে। অর্থাৎ তিনি দুই টার্ম এই বরগুনা পৌরসভার মেয়র থাকাকালীন সময়ে এই বরগুনা পৌরসভার উন্নয়নমূলক কাজ, টোল যা কিছু আছে সবকিছু একক নিয়ন্ত্রণে রেখে কোনো ঠিকাদার নিযুক্ত না করে এককভাবে তিনি করে হাজার হাজার কোটি টাকার কাজ করে রাষ্ট্রের টাকাকে আজকের দুর্নীতির মাধ্যমে তিনি এককভাবে এই কাজগুলো করে শত শত কোটি টাকার মালিক হয়ে আজকের কালো টাকার বিনিময়ে আজকের এই বরগুনা একটা বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি করছে। সাধারণ নিম্ন আয়ের মানুষের প্রতি কালো টাকা ছড়িয়ে একটা পরিবেশ নষ্ট করছে। এবং আমি বলতে চাই না, তারপরে বলতে হয় যে আজকের নির্বাচনে প্রশাসন যন্ত্র যারা রয়েছেন তাদেরকেও প্রভাব বিস্তার করার জন্য এইভাবে তিনি চেষ্টা চালাচ্ছেন। আমি আশা করি তারা এই অনৈতিক এবং কালো টাকার কাছে প্রভাব বিস্তারে কোনো সুযোগ পাবেন না। কিন্তু এই কালো টাকা দিয়ে আজকের এই বিদ্রোহী প্রার্থীর দাম্ভিক্য, আজকের মাননীয় প্রধানমন্ত্রীকে তিনি অসম্মানিত করেছেন, তিনি আওয়ামী লীগকে অসম্মানিত করেছেন, আমাদের মাননীয় সংসদ সদস্য এবং জাহাঙ্গীর কবির সাহেবকে অসম্মানিত করেছেন। আজকে শুধু এইটুকু বলি যে তিনি আজ পর্যন্ত কোনো আওয়ামী লীগের রাজনীতি করেন নাই, সরাসরি একজন ব্যবসায়ী নেতা হয়ে তিনি আওয়ামী লীগে এসে একবার মনোনয়ন পেয়ে দ্বিতীয়বার বিদ্রোহ করে আজকের সেই দাম্ভিক্য দেখাচ্ছেন কালো টাকার বিনিময়ে। তবে আমি আশা করব প্রশাসন এবং বরগুনার সম্মানিত পৌর নাগরিকদের প্রতি এই কালো টাকার প্রভাব এবং বিস্তার না করে যাতে এই বরগুনার 30 তারিখের নির্বাচনটি একটি সুষ্ঠু সুন্দরভাবে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়। এবং বরগুনা হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বরগুনার 2001 সনে এমপি ছিলেন এবং বিশেষভাবে মাননীয় প্রধানমন্ত্রী বরগুনার মানুষ এবং তৃণমূলের আওয়ামী লীগ নেতাকর্মী সকলকে তিনি চেনেন। তিনি আমাকে মনোনয়ন দিয়েছেন অত্যন্ত অত্যন্ত আস্থা রেখে এবং আওয়ামী লীগের উপর অত্যন্ত আস্থা রেখে, তাই আমি বিনীতভাবে বরগুনার সম্মানিত নাগরিকদেরকে অনুরোধ করব যে মাননীয় নেত্রী এবং প্রধানমন্ত্রীর সম্মান রক্ষার জন্য 30 তারিখ ইনশাল্লাহ এই বরগুনা পৌরসভার নাগরিকগণ নৌকা মার্কায় ভোট দিয়ে প্রধানমন্ত্রীকে সম্মানিত করবেন। এবং
জনাব কামরুল হাসান মহারাজ, আপনি জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব রয়েছেন। বর্তমানে যিনি বিদ্রোহী প্রার্থী হয়েছেন তিনি কিন্তু পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে আমরা যতদূর জানি তিনি এখনো পর্যন্ত রয়েছেন। তো তার ব্যাপারে কি সিদ্ধান্ত জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে নেওয়া হবে বা নেওয়া হয়েছে কিনা একটু আমাদের যদি বলেন।
দলীয় মনোনয়ন না পেয়ে যদি কেউ বিদ্রোহী প্রার্থী হিসাবে অংশগ্রহণ করে তবে তার শৃঙ্খলা ভঙ্গের কারণে আমাদের কেন্দ্রীয় আওয়ামী লীগের সরাসরি নির্দেশনা রয়েছে তিনি চিরস্থায়ীভাবে দল থেকে বহিষ্কার হবেন। তারপরেও বরগুনা জেলা আওয়ামী লীগ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে এবং চিরদিনের জন্য কেন্দ্রীয় কমিটির নির্দেশনা অনুসারে তাকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে। তিনি আওয়ামী লীগের আর কেউ নন। আর এইটা সিদ্ধান্ত হয়ে এখন এখানে প্রচার হয়েছে তিনি আওয়ামী লীগ থেকে বহিষ্কার হয়েছেন চিরদিনের জন্য, আর কোনোদিন আওয়ামী লীগ করতে পারবেন না। তিনি আওয়ামী লীগ পরিবারের কেউ না, আওয়ামী লীগের কেউ না, তিনি আওয়ামী লীগের শত্রু। আওয়ামী লীগের থেকে আওয়ামী লীগের পিঠে পিছন থেকে আজকে ছুরিকাঘাত করছেন।
আপনার দলের পক্ষ থেকে কি ধরনের, আপনারা তো প্রচারণা শুরু করেছেন, দলের পক্ষ থেকে আসলে আপনাদের অঙ্গ সংগঠন এবং অন্যান্য যে সমর্থক রয়েছেন তাদের পক্ষ থেকে আপনাকে কিভাবে সমর্থন দেওয়া হয়েছে বা আপনি আপনার পক্ষে দল একযোগে কাজ শুরু করেছে কিনা?
বরগুনা জেলা আওয়ামী লীগ এবং দলের অঙ্গ সহযোগী সংগঠন সকলেই আজকের এই নৌকা মার্কার জন্য মেয়র পদের প্রার্থীকে জয়লাভের জন্য আজকের ঐক্যবদ্ধ এবং প্রচার প্রচারণায় আনুষ্ঠানিকভাবে ইতিমধ্যে নেমেছেন। তবে কিছু এত বড় বৃহৎ দলে কিছু কর্মী তো থাকে এবং যারা বিভিন্ন সময় একটু বিভিন্ন এই সমস্ত বিত্তশালী লোকজনরা এই কালো টাকার প্রভাব বিস্তার করে তাদেরকে কাছে টেনে নেয়। তো সেই প্রক্রিয়াটাও এই বিদ্রোহী প্রার্থীর রয়েছে এবং সেই প্রক্রিয়ার মাধ্যমে কিছু আমাদের নানাভাবে তৃণমূলের নেতাকর্মীদেরকে অবৈধ কালো টাকার প্রভাব বিস্তার করে কিছু রকম বিশৃঙ্খলার সৃষ্টির মধ্য দিয়ে আমাদের একটা বিশৃঙ্খল প্রভাব বিস্তার করছে বিদ্রোহী প্রার্থী।
ধন্যবাদ জনাব কামরুল হাসান মহারাজ। দর্শক, আমরা নিউজ বাংলা থেকে বরগুনা থেকে যুক্ত হয়েছিলাম বরগুনার pouro nirbachon সম্পর্কে খবরাখবর জানানোর জন্য, এবং আমাদের সাথে যুক্ত হয়েছিলেন অ্যাডভোকেট কামরুল হাসান মহারাজ, যিনি নৌকা প্রতীক নিয়ে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হিসেবে বরগুনা পৌরসভার মেয়র হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দর্শক, নিউজ বাংলার সাথে আপনারা যুক্ত থাকুন। আমরা সারা দেশে রয়েছি নিউজ বাংলার একটি চৌকস টিম, যারা সবসময় আপনাদেরকে জানাবো এই পৌর নির্বাচনের খবরাখবর। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি রুদ্র রোহান শেষ করছি বরগুনা থেকে ঢাকার বাইরের আজকের এই Live.